অন্য ধর্মের লোকেরা যেমন খ্রিস্টানরা কি তাদের ঈশ্বর বা ঈশ্বরকে আল্লাহ বলে ডাকতে পারে?
যে যাকে আপনি আল্লাহ বলে ডাকতে চান সে যদি সূরা ইখলাসের 4 লাইনের সংজ্ঞার সাথে মিলে যায় তাহলে ডাকতে পারেন, বলে পারবেন না।
যেভাবেই উত্তর দিচ্ছেন তাতে মনে হচ্ছে না এটা আপনার এবং আমার মধ্যে ব্রাদারহুড প্রমোট করছে, এটা আপনার এবং আমার মধ্যে বিভেদ তৈরি করছে।
সঠিক, কারণ যদি আপনি বাইবেলের বিরুদ্ধে যান তাহলে আমি আপনার থেকে আলাদা হব, যদি বাইবেলের দিকে থাকেন তাহলে আমি আপনার সাথে।
ডাক্তার জাকির নায়েককে একজন হিন্দু পণ্ডিত একই প্রশ্ন করে ফেললেন। সে হিন্দু পণ্ডিতটি বলছে যে আমাদের ভগবানকে ও ঈশ্বরকে কি আমরা আল্লাহ বলে ডাকতে পারবো? যেমন আমরা কৃষ্ণকে আমরা ঈশ্বর মানি, তাহলে আমরা কৃষ্ণকে কি আল্লাহ বলে ডাকতে পারবো? তো এই শুনে ডাক্তার জাকির নায়েক খুব যুক্তির সাথে কিন্তু উত্তরটি দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই হিন্দু পণ্ডিতকে চুপ করিয়ে দিবেন। সেই হিন্দু পণ্ডিতটি বলছে যে আমাদের ঈশ্বরকে কি আল্লাহ বলে ডাকা যাবে, যে কোনো ঈশ্বরকে? তো এই শুনে ডাক্তার জাকির নায়েক কিন্তু যুক্তির সাথে উত্তর দিবেন। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে অমুসলিম ভাইরা মুসলিম ভাইরা ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কিন্তু সেই হিন্দু পণ্ডিতকে কঠিন উত্তর দিবেন ডাক্তার জাকির নায়েক। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি এরকম ইসলাম প্রচারক ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু পণ্ডিতকে কী উত্তর দিলেন যে আমরা যে কোনো ধর্মের ঈশ্বরকে কি আমরা আল্লাহ বলতে পারবো কি না। তো চলুন ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন আমরা শুনে আসি।
আমার নাম দাস, অ্যান্থনি দাস, এবং আমি পেশায় ট্রেনার। আমার প্রশ্ন এমন যে ডাক্তার আপনি ইউনিভার্সাল ব্রাদারহুডের কথা বলেছেন এবং ডাক্তার আপনি ভগবানকে দেখা সাদৃশ্যের কথা বলেছেন, বিভিন্ন ধর্মের কথা বলেছেন। আমি শুধু জিজ্ঞাসা করতে চাই, অন্য ধর্মের লোকেরা যেমন খ্রিস্টানরা কি তাদের ঈশ্বর বা ঈশ্বরকে আল্লাহ বলে ডাকতে পারে?
ভাই একটা খুব ভালো প্রশ্ন করেছেন যে অন্য ধর্মের লোকেরা কি তাদের ঈশ্বরকে আল্লাহ বলে ডাকতে পারে? উত্তর আমার বক্তৃতায় আমি দিয়েছি যে যাকে আপনি আল্লাহ বলে ডাকতে চান সে যদি সূরা ইখলাসের 4 লাইনের সংজ্ঞার সাথে মিলে যায় তাহলে ডাকতে পারেন, বলে পারবেন না। আর আমি একটা নমুনা পরীক্ষা দিয়েছি যে দুনিয়ায় কিছু মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে। এখন যদি আপনি ভগবান রজনীশকে সূরা ইখলাসের পরীক্ষায় ফেলেন তাহলে সে ফেল করবে। তাই যদি আপনি ভগবান রজনীশকে আল্লাহ বলেন তাহলে একদম ভুল। একইভাবে আপনি যে ঈশ্বরের পূজা করেন সেই ঈশ্বর কে? আমি খ্রিস্টান ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম অনুসারে আমি তুলনামূলক ধর্মের ছাত্র। আমি জানি বাইবেল কি বলে, আমি বাইবেল পড়েছি, আমি বাইবেল মুখস্থ উদ্ধৃত করতে পারি। আমি জিজ্ঞাসা করছি আপনি কাকে ঈশ্বর মনে করেন? স্রষ্টা। হ্যাঁ, স্রষ্টা, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কি যিশুকে ঈশ্বর মনে করেন? যিশু ঈশ্বরের পুত্র। ঈশ্বরের পুত্র, যদি ঈশ্বরের পুত্র থাকে তাহলে তিনি ঈশ্বর নন। বাইবেলের জীবের দ্বারা পুত্র আছে। যদি আপনি বাইবেল পড়েন তাহলে সেইখানে দেখবেন যে বলা আছে আদম ঈশ্বরের পুত্র ছিলেন, ইব্রাহিম ঈশ্বরের পুত্র ছিলেন, ইসরায়েল ঈশ্বরের পুত্র ছিলেন। যারা ঈশ্বরের আদেশ মেনে চলেন, ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত, তারা ঈশ্বরের পুত্র। সেই অর্থে যে কেউ ঈশ্বরের আদেশ পালন করে সেই ঈশ্বরের পুত্র। সেইভাবে আমার কোনো সমস্যা নেই। হিন্দিতে আমরা বলি বেটা, তাই আমার কোনো সমস্যা নেই বেটা। কিন্তু কেউ যদি বলে জন্ম দেওয়া বেটা, তাহলে সে অর্থ ঢোকাচ্ছে। শুধু ঈশ্বরের পুত্র বলা ভালো শব্দ। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র?
যিশু ঈশ্বরের পুত্র।
এমনকি ইব্রাহিম ঈশ্বরের পুত্র, ইসরায়েল ঈশ্বরের পুত্র, তাহলে আপনি কি মনে করেন ইব্রাহিম এবং ইসরায়েল যিশু আলাইহিস সালামের মতো?
আমি মনে করি এভাবে প্রশ্ন করা ন্যায়সঙ্গত হবে না, কারণ যদি আপনি খ্রিস্ট ধর্মকে খ্রিস্টান দৃষ্টিকোণ থেকে দেখেন।
খ্রিস্টান দৃষ্টিকোণ নয়, আমি খ্রিস্টান ধর্মকে বাইবেলের দৃষ্টিকোণ থেকে দেখি। যদি আপনি কোনো ধর্ম বুঝতে চান তাহলে শাস্ত্রে যান। ইসলাম বুঝতে চাইলে আমাকে দেখবেন না, মুসলিমদের দেখবেন না, কোরআন এবং সহিহ হাদিস বিশ্লেষণ করুন। খ্রিস্টান ধর্ম বুঝতে হলে বাইবেল পড়তে হবে, হিন্দু ধর্ম বুঝতে হলে বেদ এবং অন্যান্য শাস্ত্র পড়তে হবে। তাই আপনাকে জানতে হবে যে তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি তুলনামূলক ধর্মের ছাত্র, আমি বাইবেল পড়েছি, আমি বেদ পড়েছি, আমি কোরআন পড়েছি। আর আমাদের প্রশ্নোত্তরের সেশন আছে, লোকেরা আমাদের সংশোধন করার জন্য যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, যদি আপনি আমার সাথে একমত না হন তাহলে আপনার অধিকার আছে, কিন্তু বলতে হবে কেন। তাই আমি এখানে বক্তৃতা দিয়েছি এবং আমি বাইবেল অনুসারে ঈশ্বরের ধারণা খুব ভালো জানি। আমি চার্চ কি বলে তাতে চিন্তিত নই, কারণ আমার জন্য বাইবেল গুরুত্বপূর্ণ, চার্চ নয়। তাই প্রশ্নের ব্যাপারে আপনি যে ঈশ্বরের পূজা করেন তাকে আল্লাহ বলতে পারেন যদি আপনার ঈশ্বর সূরা ইখলাসের এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়। এই চার লাইনের সংজ্ঞায় এমনকি যীশু খ্রিস্ট আলাইহিস সালামও মিলে না এই চার লাইনের সংজ্ঞার সাথে, এবং এমনকি যীশু খ্রিস্ট আলাইহিস সালামের পিতাও মিলে না এই চার লাইনের সংজ্ঞার সাথে, কারণ ঈশ্বরের পুত্র থাকতে পারে না। তাই দুজনকেই আপনি ঈশ্বর বলতে পারবেন না। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
তাহলে ডাক্তার, আপনি খ্রিস্টানদের আল্লাহ বলতে অযোগ্য করছেন শুধু এই কারণে যে খ্রিস্টানরা বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র বলে।
তাই সেই কারণে যদি তিনি ঈশ্বরের পুত্র, জন্ম নেওয়া পুত্র, তাহলে আমি অযোগ্য করি, কারণ এই বিবৃতি যা আপনি বলছেন ঈশ্বরের পুত্রের কথা আপনার বাইবেল গসপেল অফ জন অধ্যায় 3 আয়াত 16 থেকে উল্লেখ করেছি এবং আপনি তা খুব ভালো জানেন। গসপেল অফ জন অধ্যায় 3 আয়াত 16 বলে, ঈশ্বর দুনিয়াকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র জন্ম দেওয়া পুত্র দিলেন, যে কেউ তার উপর বিশ্বাস করবে সে মরবে না কিন্তু অনন্ত জীবন পাবে।
ডাক্তার, যেভাবে আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন, যে আত্মায় উত্তর দিচ্ছেন, যেভাবেই উত্তর দিচ্ছেন, তাতে মনে হচ্ছে না এটা আপনার এবং আমার মধ্যে ব্রাদারহুড প্রমোট করছে, এটা আপনার এবং আমার মধ্যে বিভেদ তৈরি করছে।
সঠিক, কারণ যদি আপনি বাইবেলের বিরুদ্ধে যান তাহলে আমি আপনার থেকে আলাদা হব, যদি বাইবেলের দিকে থাকেন তাহলে আমি আপনার সাথে। যে কোনো মানুষ যে অসঙ্গতি তৈরি করতে চায় কারণ সে তার শাস্ত্রের দূরে যাচ্ছে, আমি তার সাথে একমত হব না, কারণ আপনি শাস্ত্র থেকে দূরে যাচ্ছেন এবং চার্চের দিকে যাচ্ছেন। আমি বলছি আপনি বাইবেলে ফিরে যান, আপনি বাইবেল উল্লেখ করুন, আমি রেফারেন্স দিচ্ছি, আপনি যা বলছেন তা আপনার নিজের মন থেকে। এখন যদি আপনি খ্রিস্টানদের বাইবেল থেকে দূরে নিয়ে যান তাহলে আমি আপনার সাথে একমত হব না। আপনি বাইবেলে কি আছে সেটা উল্লেখ করুন এবং আয়াত উল্লেখ করেন যা যীশু খ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন। সম্পূর্ণ বাইবেলে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম নিজে একটা স্পষ্ট বিবৃতি দেননি যে আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার পূজা করো। আর আমি বলেছি যদি কোনো খ্রিস্টান মালয়েশিয়ায় বা দুনিয়ার যে কোনো জায়গায় থেকে যে কোনো মানুষ যদি আমাকে বাইবেলে যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারে যেখানে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার পূজা করো, তাহলে ডক্টর জাকির নায়েক আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত।
একদম। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
যদি খ্রিস্টান মানে যীশু খ্রিস্ট আলাইসাল্লামের শিক্ষা অনুসরণকারী ব্যক্তি, তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান। যীশু খ্রিস্ট আলাইসাল্লাম গসপেল অফ জন অনুসারে অষ্টম দিনে তার খতনা করা হয়েছিল। ভাই, আপনার কি খতনা করা হয়েছে?
না।
আমার খতনা করা হয়েছে। তাহলে আমি যীশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করছি না আপনি? যদি আপনি বাইবেল পড়েন, এফিসিয়ান্স অধ্যায় 5 আয়াত 18-তে বলা আছে অ্যালকোহল পান করবেন না। প্রভাত অধ্যায় 20 আয়াত 1-এ বলা আছে ওয়াইন দিয়ে মাতাল হবেন না। ভাই, আপনি কি অ্যালকোহল পান করেন?
না, আমি লাইফে কখনো অ্যালকোহল স্বাদ নেইনি।
কিন্তু খ্রিস্টানরা সামগ্রিকভাবে করে কি না?
আবার বলুন, খ্রিস্টানরা সামগ্রিকভাবে অ্যালকোহল পান করে কিনা?
আমি করিনি।
আমি করিনি।
আমি খ্রিস্টানদের সামগ্রিকভাবে জিজ্ঞাসা করছি।
আমি করিনি। খ্রিস্টান সামগ্রিকভাবে করে কিনা? আমি করিনি। আমি অন্য খ্রিস্টানদের জন্য বলতে চাই না।
আচ্ছা, আপনি করেন না। আপনি কি শুকরের মাংস খান?
আবার বলুন।
আপনি কি শুকরের মাংস খান?
হ্যাঁ, খাই।
আচ্ছা, এখন আমি উল্লেখ করছি, যদি আপনি ওল্ড টেস্টামেন্ট পড়েন, ডিউটেরোনমি অধ্যায় 14 আয়াত 8, আইজাহিয়া অধ্যায় 65 আয়াত 2 থেকে 5 এবং লেভিটিকাস অধ্যায় 11 আয়াত 7 এবং 8-এ বলা আছে শুকরের মাংস খাবেন না। আমি খাই না, আপনি খান। যদি খ্রিস্টান মানে যীশু খ্রিস্ট আলাইসাল্লামের শিক্ষা অনুসরণকারী ব্যক্তি, তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান। আমি কমিউনাল হারমোনি প্রমোট করছি। আমি আপনার বাইবেল থেকে উল্লেখ করছি এবং যীশু খ্রিস্ট আলাইসাল্লাম গসপেল অফ ম্যাথু অধ্যায় 5 আয়াত 17 থেকে 20 বলেছেন, যদি ওল্ড টেস্টামেন্টের একটা আইনও ভাঙেন তাহলে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। একটা আইন ভাঙলে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। আমি খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান। আমি চালিয়ে যেতে পারি, সাদৃশ্যের কথা বলতে পারি, পার্থক্য আছে। আমি এখানে পার্থক্যের কথা বলতে আসিনি, সাদৃশ্যের কথা বলছি। কিন্তু সমস্যা হলো, যদি আপনি বলেন বাইবেল ঈশ্বরের কথা, তাহলে কেন বাইবেলের আদেশ পালন করছেন না? তাই অনুসারীদের সমস্যা যখন তারা শাস্ত্র অনুসরণ করতে চায়। আমার সমাধান সিম্পল, একটা সিম্পল সমাধান। আমি বলি অন্তত একটা বইকে ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করুন। খ্রিস্টানরা বলবে না ঠিক আছে বাইবেল ঈশ্বরের কথা, হিন্দুরা বলবে বেদ শতভাগ ঈশ্বরের বাণী, মুসলিমরা বলবে কোরআন শতভাগ ঈশ্বরের বাণী। আমি বলি আসুন আমরা সম্মত হই, এই তিন শাস্ত্রী যা কমন তা 100% অনুসরণ করি, যা ভিন্নতা নিয়ে কালকে আলোচনা করব, সঠিক না ভুল কালকে আলোচনা করব। আজ সম্মত হয়ে যে এই তিন শাস্ত্রে যা কমন তা অনুসরণ করি। আমি আমার বক্তৃতায় বলেছি এই সব শাস্ত্র এক ঈশ্বরের কথা বলে। এই ঈশ্বরের কোনো ছবি নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো পাতিকমাতা নেই। আমি ওল্ড টেস্টামেন্ট থেকে, নিউ টেস্টামেন্ট থেকে, বেদ থেকে, কোরআন থেকে উল্লেখ করেছি। পয়েন্ট নাম্বার 1, আসুন আমরা সম্মত হই এক ঈশ্বর আছেন, তার পূজা করুন একা, ট্রিনিটি নয়, ত্রিমূর্তি ঈশ্বর নয়, এক ঈশ্বর। নাম্বার 2, কালকে আমি আলোচনা করেছি হতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রধান নির্বিশেষী ধর্মীয় গ্রন্থে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কোরআনে উল্লেখিত নন, তিনি ওল্ড টেস্টামেন্টে, নিউ টেস্টামেন্টে, হিন্দু শাস্ত্রে, বেদে, উপনিষদে, পুরাণে, পার্সি শাস্ত্রে, বৌদ্ধ শাস্ত্রে ভবিষ্যৎবাণী করা হয়েছে। আসুন আমরা সম্মত হই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ এবং চূড়ান্ত রাসূল। এত সহজ। সব শাস্ত্রে বলে অ্যালকোহল পান করবেন না, বাইবেল বলে অ্যালকোহল পান করবেন না, কোরআন বলে অ্যালকোহল পান করবেন না, হিন্দু শাস্ত্রে মনুস্মৃতি বলে অ্যালকোহল পান করবেন না। আসুন অ্যালকোহল পান বন্ধ করি। এত সহজ। বাইবেল বলে হিজাব করুন, সব মহিলারা হিজাব করুন, মাথা ঢাকুন, শুধু নান এবং মাদার মেরি দেখুন। মাদার মেরির ছবি একদম মুসলিম মহিলার মতো পুরোপুরি ঢাকা। কিন্তু অন্য মহিলাদের দেখুন না, যদি 1 করিন্থিয়ান্স 1 করিন্থিয়ান্স অধ্যায় 5 আয়াত 5 ও 6 পড়েন, সেখানে বলা হয়েছে যে নারী তার মাথা ঢেকে না রাখে সে তার মাথার অপমান করে। তার মাথা যদি ঢাকা না থাকে তবে তার মাথা নাড়া করে দেওয়া উচিত। ইসলামেও কোরআনে কোথাও বলা নেই যে কোনো নারী মাথা না ঢাকলে তার মাথা শেভ করে দিতে হবে। এতে বোঝা যায় বাইবেল নারীর মাথা ঢাকার ব্যাপারে আরও কঠোর নির্দেশ দিয়েছে। কিন্তু আজ আমরা দেখছি যে অধিকাংশ খ্রিস্টান নারী মাথা ঢেকে চলেন না। আমি এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি করতে চাই, বিভেদ নয়। তাই অনুগ্রহ করে ভুল তথ্য উপস্থাপন করবেন না। আবার বলুন, আমি এখানে এসে ভাই আমার বিরুদ্ধে অভিযোগ করবেন না। আমি সম্পর্ক তৈরি করছি, আমি কমিউনাল হারমোনি তৈরি করছি, এটা ভিন্ন কথা। যদি আপনি আপনার বাইবেল থেকে দূরে যেতে চান, আমি আপনাকে আপনার বাইবেলের কাছে নিয়ে যেতে চাই।
ধন্যবাদ। এখন আমি মনে করি এটা ন্যায়সঙ্গত নয় যে শুধু আপনি বাইবেলের কিছু জিনিস অনুসরণ করেন বলে আপনি খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান হয়ে যান। আমি অনেক জিনিস অনুসরণ করি যা মুসলিম ধর্মেও আছে, এবং আমি জানি অনেক জিনিস মুসলিমরা মুসলিম ধর্মে অনুসরণ করে না। আমি নিশ্চিত আপনি আমার সাথে একমত হবেন, কিন্তু তাহলে কি আমি মুসলিমদের চেয়ে বেশি মুসলিম হয়ে যাব?
কোরআনে একটা উদ্ধৃতি দিতে পারবেন না যা আমি অনুসরণ করি না। আপনি হয়তো একজন ব্যক্তি মুসলিমের চেয়ে ভালো হতে পারেন, সে নামে মাত্র মুসলিম। মুসলিম মানে যে ঈশ্বরের কাছে তার ইচ্ছা সমর্পণ করে। যদি সে বলে সমর্পণ করে কিন্তু সমর্পণ করে না, তাহলে সে ছদ্ম মুসলিম, সে জান্নাতে যাবে না। শুধু বললে আমি মুসলিম, তাতে জান্নাতে যাবে না। আমি খোলাখুলি বলবো আপনার খ্রিস্ট ধর্মের বিপরীতে যে আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আপনার পাপের জন্য মারা গিয়েছেন আপনার চার্চ অনুসারে, এবং আপনি জান্নাতে যান। এটা বাইবেলের অংশ না, এটা চার্চের শিক্ষা। তাই আমি এখানে কমিউনাল হারমোনি প্রমোট করতে এসেছি লোকদের জানাতে, এবং আমি যা বলছি সরাসরি উল্লেখ করছি। আপনি বলুন কি সাধারণ কোরআন একটা জিনিস বলুন না যা আমি অনুসরণ করি না, একটা জিনিস বলুন।
আমি দেখছি আমরা দুজনে যা বলছি তাতে কিছু সাধারণ আছে।
সরি,
আমি দেখছি কিছু সাধারণ আছে।
অনেক জিনিস সাধারণ, শুধু কিছু নয়।
দেখছি কিছু সাধারণ আছে। আমি দেখছি, আমি বলিনি আপনি দেখতে পারেন, আমি বলেছি আমি দেখতে পারি। আমি দেখছি আমরা দুজনে যা দেখছি তাতে কিছু সাধারণ আছে। আমি দেখছি কিছু খ্রিস্টান আছে যারা খ্রিস্টান মতবাদ অনুসরণ করে না, এবং আমি দেখছি কিছু মুসলিম আছে যারা ইসলাম যা শেখায় ততটা অনুসরণ করে না।
কিছু খ্রিস্টান নয়, পরিসংখ্যান অনুসারে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান অনুসরণ করে না। পরিসংখ্যান অনুসারে আজ দুনিয়ায় 7 বিলিয়ন লোক যারা খ্রিস্টান দাবি করে, তারা 2 বিলিয়নের কাছাকাছি। যারা মুসলিম ধর্ম দাবি করে 1 বিলিয়নের বেশি। কিন্তু যারা সংখ্যাগরিষ্ঠ অনুসরণ করে দুনিয়ায় মুসলিমরা, সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানরা অনুসরণ করে না। তাই সামগ্রিকভাবে ধর্ম আমাদের সম্প্রদায়ে কালো ভেড়া আছে, কিন্তু সামগ্রিকভাবে শতাংশ হিসেবে আজকের পরিসংখ্যান বলে ধর্ম যা সর্বাধিক অনুসরণ করে শাস্ত্রের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে নাম্বার 1 ইসলাম।
সেই কারণে আজ দুনিয়ায় সবচেয়ে দ্রুত বাড়তে থাকা ধর্ম ইসলাম। ভাই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করুন বা লাইনে দাঁড়ান। হ্যাঁ ভাই, আপনার প্রশ্ন করুন। আমি কি ঠিক আছে? আমি শুধু শেষ করতে চাই বলে আমি বলতে চাই, ঠিক আছে, আমি পুনর্বিন্যাস করি। কিছু খ্রিস্টান আছে যারা খ্রিস্টান মতবাদ অনুসরণ করে না, কিছু মুসলিম আছে যারা মুসলিম মতবাদ অনুসরণ করে না। আমি শেষ করতে চাই বলে, তবে আমি আমার অহংকার বাড়াতে চাই না বলে আমি মুসলিমদের চেয়ে বেশি মুসলিম। ধন্যবাদ স্যার। ভাই বলেছেন কিছু খ্রিস্টান অনুসরণ করে না, কিছু খ্রিস্টান নয়, সংখ্যাগরিষ্ঠ লোক যারা খ্রিস্টান দাবি করে বাইবেল অনুসরণ করে না পরিসংখ্যান অনুসারে। আর আমি একমত যে কিছু মুসলিম আছে যারা কালো ভেড়া, যারা অনুসরণ করে না, যারা শাস্ত্র অনুসরণ করে না, যারা কোরআনের বিরুদ্ধে যায়, তারা সত্যিকারের মুসলিম নয়। তারা অংশ হতে পারে বা ছদ্ম হতে পারে, কিন্তু আপনি কখনো বলতে পারবেন না যতক্ষণ না আপনি স্বীকার করেন যে এক ঈশ্বর আছেন এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের রসুল, আপনি কখনো মুসলিমদের চেয়ে ভালো দাবি করতে পারবেন না।
ও মাশাআল্লাহ প্রিয় দর্শক, ডাঃ জাকির নায়েক কিন্তু সে হিন্দু পণ্ডিতকে খুবই যুক্তির সাথে উত্তর দিলেন। সেই হিন্দু পণ্ডিতের প্রশ্নটা ছিল যে আমরা যে কোনো ধর্মে ঈশ্বরকে কি আমরা আল্লাহ বলতে পারবো? যেমন যীশু খ্রিস্টকে আমরা অনেকজন ঈশ্বর বলে দাবি করে, যেমন খ্রিস্টানরা বা হিন্দুরা যেমন কৃষ্ণকে ঈশ্বর বলে দাবি করে, তাহলে আমরা কি যে কোনো ঈশ্বরকে কি আমরা আল্লাহ বলে দাবি করতে পারবো? তো এই শুনে ডাঃ জাকির নায়েক কিন্তু এমন যুক্তির সাথে উত্তর দিলেন যে সেই হিন্দু পণ্ডিত চুপ হয়ে গেছে। খুবই তর্ক বিতর্ক করছিলেন, কিন্তু শেষমেশে ডাঃ জাকির নায়েক খুবই সুন্দর উত্তর দিলেন, সেই হিন্দু পণ্ডিত চুপ থেকে গেল। এই জন্যই ডাক্তার জাকির নায়েককে আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি। ডাক্তার জাকির নায়েককে যে কোনো প্রশ্ন করেন না কেন তিনি কিন্তু উত্তর দিতে সক্ষম হয়। তো মাশাআল্লাহ প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা ডাক্তার জাকির নায়েকের নিত্য নতুন 2025-এর লেকচারগুলো আমরা আপলোড করে থাকি শুধুমাত্র আপনাকে দেখাবার জন্য। তো এরকম ডাক্তার জাকির নায়েকের ইসলামিক প্রচার নিত্য নতুন ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের আল্লাহ আস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনি যদি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন বা আপনি মুসলিম হয়ে থাকেন তো আমাদের ইসলাম প্রচার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিওটিকে আপনার বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।